সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের ICT বইয়ের পঞ্চম অধ্যায় থেকে সি প্রোগ্রামিং অংশের একটি প্রোগ্রাম দেখাবো। সেই প্রোগ্রামটি হলো আমাদের তিনটা সংখ্যা গড় নির্ণয়ের এলগরিদম, ফ্লোচার্ট ও প্রোগ্রাম। প্রথম দেখাবো গ এলগরিদম এবং ফ্লোচার্ট, তারপরে দেখাবো আমরা ইয়া প্রোগ্রাম। তো দেখো, তাহলে প্রশ্নটি আমি এখানে লিখি। তো প্রশ্ন হলো এ বি সি এর ক্ষেত্রে সি এর ক্ষেত্রে তিনটি সংখ্যা তিনটি সংখ্যার গড় নির্ণয়ের এলগরিদম ও ফ্লোচার্ট তৈরি করো। এলগরিদম ও ফ্লোচার্ট তৈরি করো তৈরি করো। তো আমরা এখন দেখো এলগরিদম, আমরা এলগরিদমটা মূলত কাকে বলে, যে কোনো একটা সমস্যার সমাধান করার জন্য সেই সমস্যাটিকে যুক্তি এবং পরিকল্পনার মাধ্যমে ধাপে ধাপে সম্পন্ন করাকে আমরা বলে থাকি এলগরিদম। তাহলে সেই এলগরিদমটা, এই সমস্যাটার সমাধান করব আমরা, সেটার জন্য এলগরিদম লিখতেছি। এখন দেখো এলগরিদম, এলগরিদমের প্রথম ধাপে আমাদের কার্য শুরু, এই বাংলাটা প্রথম লিখতে হবে, কার্য শুরু। দ্বিতীয় ধাপে ধাপে আমরা এখন কম্পিউটারকে এই ইনপুটগুলো, যে এবিসি তিনটা সংখ্যা, এই এবিসিটা আমি তাকে তাদেরকে দেব, এই দেওয়াটাকে বলে ইনপুট করা। আমি তোমাকে দিব, এই দেওয়াটার অর্থ হলো আমি তোমাকে ইনপুট করব। তাহলে আমি লিখব ইনপুট হিসাবে ইনপুট হিসাবে এ বি সি চলকের মান গ্রহণ, চলকের মান গ্রহণ। প্রশ্ন হলো এখানে কেন আমরা চলক বললাম, যে এবিসির মান এক এক ব্যবহারকারী এক এক ভাবে আমাদের দিতে পারে, তো এই জন্য এর মান বিভিন্ন কিছু হতে পারে, বি এর মান বিভিন্ন কিছু হতে পারে, এই জন্য তাকে চলক বা ভেরিয়েবল আমরা বলে থাকি। এই গ্রহণ করো, এই দেওয়াটা মানে আমাদের দিলাম, কম্পিউটার গ্রহণ করেছে, এই জন্য আমরা লিখছি গ্রহণ। তৃতীয় ধাপে ধাপে এখন ইনপুট দেওয়ার পরে কম্পিউটার বলবে যে ব্যবহারকারী, তুমি আমাকে এখন তুমি ইনপুট দিয়েছো, তুমি আমাকে এখন এর জন্য সূত্র দাও। এখন তাহলে আমরা দেব সূত্র। সূত্র হিসাবে সূত্র হিসাবে গড় গড় নির্ণয় করতে বলেছি। এই যে গড়ের ইংরেজি হলো অ্যাভারেজ। তো অ্যাভারেজ এই তাহলে গড় বা অ্যাভারেজ সমান সমান, তো আমরা এটা সমান সমান লিখব A plus B plus C ভাগ এটাকে আমরা three, A plus B plus C by three এত প্রদান, সূত্র আমি প্রদান করেছি। এখন আমি কম্পিউটারকে বললাম যে কম্পিউটার, আমি তোমাকে ইনপুট দিয়েছি, আমি তোমাকে সূত্র দিয়েছি, এবারে তুমি আমাকে ফল উপহার দাও। এখন আমি তার কাছে ফল চাই। তো চতুর্থ ধাপে ধাপে ফলাফল হিসাবে ফলাফল হিসাবে অ্যাভারেজের মান বা এভিজি, সংক্ষেপে দিয়ে দিই, এভিজি এর মান মান প্রদর্শন প্রদর্শন আমরা এখানে অ্যাভারেজ না লিখে এভিজি লিখবো। এরপর এভিজি এর মান প্রদর্শন। এখন যে ফল আমাকে দিয়েছে, এখন আমি বললাম যে আমার তো তাইলে আর কিচ্ছুর দরকার নেই, এবারে আমরা কার্য শেষ করতে পারব। তাহলে পঞ্চম ধাপে আমাদের কার্য শেষ। এবারে আমরা ফ্লোচার্ট তৈরি করব। দেখো এই ফ্লোচার্টটা আমি পাশে তৈরি করব। দেখো তোমাদের লিখে রাখবো এগুলো। এবারে আমরা এই ফ্লোচার্টটা তৈরি করতে যাচ্ছি এই সাইড থেকেই তোমাদের। তো ফ্লোচার্টটা কেমন হবে দেখো, ফ্লোচার্ট। তো ফ্লোচার্ট বা প্রবাহ চিত্র, ফ্লোচার্ট কাকে বলে? এই যে অ্যালগরিদম আমি লিখেছি, এই অ্যালগরিদমকে যদি আমি চিত্র দিয়ে প্রকাশ করি তাহলে তাকেই আমি বলে থাকবো ফ্লোচার্ট। তাহলে আমাদের দেখো কার্য শুরুর জন্য আমি এই যে ডিমাকৃতি একটা ছবি এঁকেছি, এটার নাম দিয়েছি আমি স্টার্ট। এটাকে এখন ইংরেজিতে লিখেছি কার্য শুরু। ফ্লোচার্টটা ইংরেজিতে লিখলে কোনো সমস্যা নেই। এবারে আমাদের দেখো, কারণ এটার ভিতরে জায়গা কম, লিখতে বেশি জায়গা দখল করে। এবারে ইনপুট হিসাবে এবিসি চলকের মান গ্রহণ। এখন আমরা এই ইনপুটের জন্য আমরা দেব একটি সামন্তরিক। এই যে এখানে লিখলাম ইনপুট, Input A B C. এবারে আমরা দেব, কম্পিউটার বলবে এবারে তুমি আমাকে সূত্র দাও। এই সূত্রের জন্য আমরা দেব সবসময় আয়তক্ষেত্র। এই দিলাম আমরা আয়তক্ষেত্র। এই সূত্রের জন্য আমরা দিলাম এভিজি এটা সমান সমান A plus B plus C ভাগ থ্রি। এবারে আমরা সূত্র দেওয়ার পরে এবারে কম্পিউটার বলবে তুমি আমাকে ফলাফল দাও। এই ফলাফলের জন্য আমরা এখানে দেব আবার আর একটা সামান্তরিক, এই সামান্তরিক দিলাম। এবারে লিখলাম আউটপুট, আউটপুট এভিজি। এবারে আমরা আউটপুট পাওয়ার পরে এবারে বললাম আমাদের কার্য শেষ। এই কার্য শেষের জন্য আমরা এই আর একটা ডিমাকৃতি আঁকলাম, এবারে লিখলাম এন্ড। পরীক্ষার সময় সুন্দর করে ছবিগুলো তোমরা আঁকবে, তাহলে আমাদের দেখা যাবে যে খাতাগুলো আমাদের সুন্দর দেখাবে, টিচার খুশি থাকবে। তো সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।